দেশের দ্বিতীয় বৃহত্তম সংসদ খ্যাত ডাকসু নির্বাচনের জন্য প্রশাসনকে আমরা বারবার দাবি জানিয়ে আসছিলাম যে দ্রুততম সময়ের মধ্যে যাতে ডাকসু নির্বাচনের কার্যক্রম শুরু করা হয়। সর্বশেষ অনেক আন্দোলনের পরে বিশ্ববিদ্যালয় প্রশাসন একটা রোডম্যাপ ঘোষণা করতে বাধ্য হয়, টাইমলাইন। যেই টাইমলাইনে তারা উল্লেখ করেছিল যে মে মাসের প্রথম অর্ধের মধ্যে ডাকসু নির্বাচনের জন্য তারা নির্বাচন কমিশন গঠন করবেন, একই সাথে প্রথম অর্ধের মধ্যেই নির্বাচনের জন্য খসড়া ভোটার তালিকা প্রস্তুত করবেন। কিন্তু অত্যন্ত দুঃখজনক ও পরিতাপের বিষয় যে আজকে 22 মে, অর্থাৎ 15 তারিখের পরে আরো এক সপ্তাহ অতিবাহিত হয়ে গিয়েছে, কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসন তাদের কথায় অটুট থাকতে পারেন নাই, তারা তাদের কথা রাখতে পারেন নাই। শিক্ষার্থীদের মতামত চাওয়া হয়েছিল যে তারা ডাকসু নির্বাচন চায় কিনা বা ডাকসু নির্বাচনের জন্য সুষ্ঠু পরিবেশ আছে কিনা। সেই মতামত চাওয়া হইলে ইনস্টিটিউশনাল ইমেইলের মাধ্যমে 96% শিক্ষার্থী মতামত দিয়েছিলেন যে জুন মাসের মধ্যে নির্বাচন হওয়া উচিত, এপ্রিলের পরে বা মে মাসের শুরুর দিকেই নির্বাচনের তফসিল ঘোষণা করার কথা ছিল। কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসন সেটি না করে বিভিন্নভাবে গড়িমসি করতে করতে আজ এখানে মে মাসের শেষ পর্যায়ে এসে দাঁড়িয়েছে। আপনারা দেখেছেন শিক্ষার্থীরা অনশন করছে ডাকসু নির্বাচনের রোডম্যাপের দাবিতে। আমরা সেই বিষয়গুলো, আমাদের দাবিগুলো আমরা জানিয়েছি। আমরা বলেছি যে ডাকসু নির্বাচনের জন্য যে কমিশন গঠন করার কথা ছিল 15 মের মধ্যে, অর্থাৎ মে মাসের প্রথম অর্ধের মধ্যে, সেটি তারা কেন রাখতে পারেন না সে ব্যাপারে আমরা তাদের জবাব দিয়ে নিয়েছি, প্রশ্ন করেছি এবং একই সাথে দাবি জানিয়েছি যে আগামী 2-1 দিনের ভিতরে নির্বাচন কমিশন গঠন করে আগামী সপ্তাহের মধ্যে, অর্থাৎ ঈদুল আজহার ছুটি শুরু হওয়ার আগেই ডাকসু নির্বাচনের জন্য তফসিল ঘোষণা করতে হবে। শিক্ষার্থীদের ন্যায্য দাবির আন্দোলনকে বানচাল করার জন্য ন্যায্য অধিকার তথা ছাত্র সংসদ নির্বাচনগুলোকে পিছিয়ে দেওয়ার জন্য নানা ধরনের চক্রান্ত করছেন। তারা যদি তাদের এই চক্রান্ত অব্যাহত রাখেন, তাহলে ছাত্র জনতা যেভাবে আগস্টে রাজপথে নেমে এসেছিল জুলাইতে, ঠিক একইভাবে আপনাদের বিরুদ্ধে রাজপথে নেমে আসতে বাধ্য হবে।
যে ডাকসু এবং ডাকসু সহ দেশের সকল ক্যাম্পাসে ছাত্র সংসদ নির্বাচন আমাদের একদম অভ্যুত্থানের কমিটমেন্ট। সো এটা কিন্তু আমরা 5 তারিখের পর থেকে আমাদের কমিটমেন্ট রক্ষার্থে আমরা দাবি জানিয়ে এসেছিলাম। আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে বারবার এসেছি, আমরা হচ্ছে ফর্মাল দাবি জানিয়েছি, ইনফর্মালি জানিয়েছি, লিখিত জানিয়েছি এবং হচ্ছে মৌখিকভাবে জানিয়েছি, অনলাইনে জানিয়েছি, অফলাইনে জানিয়েছি, সকলভাবে দাবি জানিয়েছি আমরা। কিন্তু আমরা আসলে তাদের পক্ষ থেকে যে ফিডব্যাক পেয়েছি তাতে সন্তুষ্ট নই আমরা। সেখানে তারা হচ্ছে আমাদেরকে বারবার ঘোরাচ্ছে টাইপ অফ, এবং হচ্ছে তারা হচ্ছে আমাদেরকে বারবার একটা নতুন করে আশ্বাস দিচ্ছে এবং সেই আশ্বাসের কোনো বাস্তবায়ন আমরা দেখতে পাই না। আমাদের প্রশাসনের সাথে কথাবার্তা বলে তাদেরকে আমরা জানিয়েছি যে আপনারা অতি দ্রুত ডাকসুর ব্যবস্থা করুন, ঈদুল আজহার পূর্বেই ডাকসুর দৃশ্যমান পদক্ষেপ আপনারা গ্রহণ করুন। সেক্ষেত্রে আপনাদের নির্বাচন কমিশন গঠন এবং হচ্ছে তফসিল যে ঘোষণা, সেটা আপনারা ঈদুল আজহার পূর্বেই করুন। যদি আপনারা এটা ঈদুল আজহার পূর্বে করতে ব্যর্থ হন বা হচ্ছে আমাদের ডাকসু নিয়ে কোনো ধরনের টালবাহানা করা হয়, তাহলে সেক্ষেত্রে অলরেডি শিক্ষার্থীরা হচ্ছে ইতিমধ্যে ডাকসু নিয়ে খুবই সরব, তাদের সকল সাথে নিয়ে আমরা আবারও গণ আন্দোলন গড়ে তুলে আমাদের যে কাঙ্ক্ষিত ডাকসু, প্রাণের ডাকসু, সেই ডাকসু আমরা আদায় করে নিব। খুব সম্প্রতি একটা আলাপ চালু হয়েছে যে সাম্যভাই হত্যার পর থেকে, যে এটা হচ্ছে সাম্যভাই হত্যা, এটাকে কেন্দ্র করে যে নিরাপত্তা সৃষ্টি হয়েছে সেটাকে হচ্ছে ডাকসুর মুখোমুখি করে দেওয়া হচ্ছে। তো আমরা আমাদের জায়গা থেকে স্পষ্টভাবে বলতে চাই যে সাম্যভাই হত্যা হয়েছে যে নিরাপত্তাহীনতার কারণে, সেই কারণ কোনোভাবেই ডাকসুর প্রতিপক্ষ নয়, বরঞ্চ আমরা মনে করি ডাকসু যদি হয়ে যায় তাহলে এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা ক্যাম্পাস বা ক্যাম্পাসের পার্শ্ববর্তী এলাকাতেও হওয়ার চান্স আরো কমে আসবে।